আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা আমার ছেলে আবরার অনুরোধে করা। তার নাকি এই ছোট ছোট ডেকচিতে চিকেন খেতে মন চাচ্ছে, সেজন্য আজকে এই ছোট ডেকচিতে আপনাদেরকে করে দেখাবো। তো চলেন শুরু করি। তো আজকের এই মিনি ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে আমি ছোট ছোট কিউব করে অনেকগুলো চিকেন নিয়েছি, প্রায় 7-8টার মতো হবে। তো চিকেনগুলো আমি ছোট্ট একটা ডেকচির মধ্যে দিয়ে দিলাম। এখানে দিলাম জিরা গুঁড়ি, গরম মশলা, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, আর একটু দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস।
তো আমি ছোট্ট
একটা প্লেটে দুটা ছোট ছোট কোয়েল পাখির ডিম ভেঙে নিয়েছি। এখন এগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দিব। তো আমি একটা চামচ দিয়ে এগুলো ভালোভাবে মেখে নিব, যাতে মশলা সব চিকেনের মধ্যে ঢুকে।
আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আমি লবণ দিয়েছি সেটা বলতে ভুলে গিয়েছিলাম।
তো চিকেনগুলো বানানোর জন্য এখানে আমি ময়দা ইউজ করতেছি না, এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়া দিয়েছি। এগুলো দোকান থেকে কেনা ওই চালের গুঁড়া। তো এখানে চালের গুঁড়াগুলো দিয়ে ভালোভাবে আমি মেখে রেখে দিব। তো একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে মেখে ঝুঁকে নিয়েছি। দেখেন সব মশলা চিকেনের সাথে লেগে আছে। এখন আমি হাফ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, যাতে ভালোভাবে মশলাগুলো চিকেনের সাথে মিশে যায়। তো আজকের ভিডিওটা করতে আমার অনেক প্যারা লাগছে। এত ছোট ডেকচিতে এসব করা কিভাবে পসিবল, তারপরেও তার খুশির জন্য আমি এগুলো করছি। তো হাফ ঘন্টা পর দেখেন চিকেনগুলো ভালোভাবে মিক্স হয়ে আসে মশলার সাথে। এখন আমি এখানে চুলার উপর একটা পাত্র বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলগুলা গরম হওয়ার অপেক্ষায়, তেলগুলা গরম হয়ে গেছে। এখন এখানে আমি চিকেনগুলা দিয়ে দিব একটা একটা করে। দেখেন কীরকম লাগতেছে। এমনি কষ্ট তো অনেক হয়েছে, এটা দেখতেও আমার অনেক ভালো লাগছে। যখন করতেছি তখন আমার প্যারাও লাগছিল, আবার অনেক হ্যাপিও লাগছে। তখন ছোটোবেলায় অনেক করতাম এসব, তখন তো মানে চাল নিয়ে ডাল নিয়ে ঘর থেকে নিয়ে আসে রান্না বান্না করে খাইতাম। এখন আর সেগুলা আছে নাকি? তো এগুলা করতে গিয়ে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। উল্টে পাল্টে করে নিচ্ছি, দেখেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এগুলা নামিয়ে নিব।
তো এক এক করে এরকম করে সবগুলো চিকেন ভেজে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন চুলা অনুযায়ী এই ছোটো ডেকচিটা এখানে বসতেছে না, সেজন্য আমি আবার স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপর এটা বসাইছি। তো অনেক কষ্ট লাগছে, অনেক কষ্ট করে ভিডিওটা মেক করছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার তো এগুলো করতে গিয়ে ছোটোবেলার অনেক কিছু, অনেক স্মৃতি মনে পড়ে গেছে। এরকম কার কার হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে। তো আপনাদের সাথে এই বকবক করতে করতে আমার সব চিকেন হয়ে গেছে প্রায়। দেখেন মাশাআল্লাহ, এগুলার কালারটা অনেক সুন্দর হয়েছে।
Oh my God.
তো আপনাদের সাথে বকবক করতে আমার চিকেনগুলা প্রায় ফ্রাই করা শেষ। তো এখন একটা ছোট্ট একটা প্লেটে নিয়ে এগুলা সাজিয়ে নিব। তো এখানে আমি একটা ধনিয়া পাতা দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি একটু সুন্দর লাগার জন্য। দেখেন ব্রাউন ব্রাউন একটা ভাব আসতেছে, খেতে অনেক সুস্বাদু হয়েছে, কি বলবো, অসাধারণ হয়েছে। এখন এটা সস দিয়ে খাবো গরম গরম। আজকে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির দিনে মিনি চিকেন। দেখেন ভিতরে অনেক ভালো করে হয়েছে, কি বলবো, আমার তো অনেক ভালো লাগছে খেয়ে। ছোটো বাচ্চার সাথে আজকে আমিও ছোটো বাচ্চা হয়ে গেছিলাম।
আজকের ব্লগ
দেখেন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো আপনারা চাইলে এগুলো কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না আপাতত, সেজন্য আমি চালের গুঁড়া দিয়ে করছি, কিন্তু এটা অনেক স্পাইসি হয়েছে।